আপনার মানি ব্যাগ কি সত্যিই আপনার বন্ধু? ভয়েস অফ অডিও বুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই টাকার পেছনে ছুটি, তাই না? মাস শেষে বেতনের আশায় থাকি, ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার পর একটা স্বস্তির নিঃশ্বাস ফেলি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি আপনার এই টাকা, যার জন্য আপনি দিনরাত পরিশ্রম করছেন, সে কি সত্যিই আপনার জন্য কাজ করছে, নাকি আপনি সারা জীবন তার দাস হয়ে থাকছেন? হয়তো ভাবছেন, আরে বাবা, টাকা আবার আমার জন্য কি কাজ করবে, অথবা টাকা তো এলেই চলে যায়, সে আর কি কাজ করবে। বিশ্বাস করুন, আজকের এই ভিডিওটি আপনার সেই চিরাচরিত ধারণাকে আমূল পাল্টে দিতে পারে। রবার্ট কিয়োসাকির যুগান্তকারী বই রিচ ড্যাড পুওর ড্যাডের গভীরে ডুব দিয়ে আমরা খুঁজে এনেছি এমন কিছু বাস্তব সূত্র যা আধুনিক সমাজের প্রেক্ষাপটে আপনার আর্থিক ভাবনাকে একেবারে নতুন দিশা দেবে। দশ মিনিটের এই যাত্রায় আমরা দেখব কেন বেশিরভাগ মানুষ সারা জীবন টাকা নিয়ে লড়াই করে, কিভাবে ভয়ের কারণে আমরা সুযোগ হারাই, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আপনি আপনার টাকাকে আপনার সবচেয়ে বড় বন্ধুতে পরিণত করতে পারেন। শেষ পর্যন্ত যদি থাকেন, কথা দিচ্ছি, আপনার মানি ব্যাগের দিকে তাকানোর চোখটাই বদলে যাবে। তো চলুন শুরু করা যাক টাকার খেলা। আপনার মানি ব্যাগকে বন্ধু বানানোর কৌশল। কেন নব্বই পার্সেন্টেজ মানুষ টাকা নিয়ে সংগ্রাম করে? আমরা স্কুল কলেজে কত কিছুই তো শিখি, তাই না? ডাক্তার হতে শিখি, ইঞ্জিনিয়ার হতে শিখি, ভালো রেজাল্ট করে ভালো একটা চাকরি পাওয়ার স্বপ্ন দেখি। কিন্তু কেউ কি আমাদের টাকার আসল ভাষাটা শেখায়? রিচ ড্যাড পুওর ড্যাড বইটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কেন শিক্ষিত এবং পরিশ্রমী মানুষরাও আর্থিকভাবে পিছিয়ে থাকে। কারণটা হল একটি দক্ষতার দূরত্ব। আমরা হয়তো একটি কাজে খুব দক্ষ, যেমন খুব ভালো কোডিং করতে পারি বা অসাধারণ ডিজাইন করতে পারি, কিন্তু এই দক্ষতাটাকে কিভাবে টাকায় পরিণত করতে হয় বা সেই টাকাকে কিভাবে আরও টাকা বানানোর কাজে লাগাতে হয় সেটা শিখি না। উদাহরণস্বরূপ, একজন দারুণ সফটওয়্যার ডেভেলপার হয়তো হাজার হাজার ডলারের অ্যাপ তৈরি করতে পারেন, কিন্তু সেই অ্যাপটা কিভাবে মার্কেটে আনবেন বা ক্রেতাদের কাছে বিক্রি করবেন সেটা জানেন না। ফলে তার মেধা থাকা সত্ত্বেও তিনি আর্থিকভাবে এগিয়ে যেতে পারেন না। টাকার জগতে টিকে থাকতে হলে শুধু কারিগরি জ্ঞান নয়, হিসাব বিজ্ঞান, বিনিয়োগ, বিপণন, মার্কেটিং এবং আইনের মৌলিক ধারণা থাকাটা জরুরি। এটাই আর্থিক বুদ্ধিমত্তা। শুধু বিশেষজ্ঞ নাকি বহুমুখী হওয়া জরুরি? আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে, একটা বিষয়ে বিশেষজ্ঞ হও। আমরা ডাক্তারদের দেখি, ইঞ্জিনিয়ারদের দেখি, যারা তাদের নির্দিষ্ট ক্ষেত্রে খুব দক্ষ। কিন্তু বইটা বলছে ভিন্ন কথা। যারা আর্থিকভাবে সফল, তারা শুধু একটি ক্ষেত্রে বিশেষজ্ঞ হন না, বরং তারা অনেক কিছু সম্পর্কে অল্প অল্প জানেন। বইয়ের লেখক রবার্ট কিয়োসাকি নিজের উদাহরণ দিয়ে বলেছেন, তিনি ভালো বেতনের চাকরি ছেড়ে দিয়েছিলেন, কারণ তার ধনী বাবা তাকে শিখিয়েছিলেন ব্যবসার প্রতিটি দিক সম্পর্কে জানতে। তিনি বিক্রয় শিখতে জেরক্সে কাজ করেছেন, যদিও তিনি খুবই লাজুক ছিলেন। এই বহুমুখী জ্ঞান তাকে বাজারের সুযোগগুলো চিনতে সাহায্য করেছে। একজন সত্যিকারের স্মার্ট বিনিয়োগকারী বা ব্যবসায়ী শুধুমাত্র তার নিজের ফিল্ডেই আটকে থাকেন না, বরং বাজারের বিভিন্ন অংশ থেকে জ্ঞান সংগ্রহ করেন। টাকার দৌড়ে আমরা কেন আটকে যাই? আমরা দিনরাত পরিশ্রম করি, টাকা আয় করি, আর তারপর সেই টাকা বিল পরিশোধ করতে আর মাস চালাতে গিয়েই শেষ হয়ে যায়। বইয়ে একে বলা হয়েছে র্যাট রেস। বেশিরভাগ মানুষ এই র্যাট রেসে আটকে থাকে, কারণ স্কুল তাদের টাকাকে কিভাবে নিজেদের জন্য কাজ করাতে হয় তা শেখায় না। তারা শুধু শেখায় কিভাবে টাকার জন্য কাজ করতে হয়। অনেক সময় আমরা শুধু আয়ের দিকেই নজর দিই, কিন্তু কোন দক্ষতা অর্জন করছি তার দিকে খেয়াল রাখি না। আমাদের তরুণ প্রজন্মের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। একটা ভালো চাকরির পেছনে ছোটার আগে ভাবুন, কোন দক্ষতাগুলো আপনাকে দীর্ঘমেয়াদে এগিয়ে রাখবে, আপনাকে র্যাট রেস থেকে বের করে আনবে। ভয়, আলস্য, অহংকার, অদৃশ্য বাধাগুলো। আমরা যখন কোনো বিনিয়োগের কথা শুনি বা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবি, তখন মনের মধ্যে একটা চিকেন লিটল, ছোট মুরগি উকি দেয়। যদি সব টাকা ডুবে যায়, যদি লোকসান হয়, এই প্রশ্নগুলো আমাদের থামিয়ে দেয়। পাশের বাড়ির কাকা বা বন্ধুদের নেতিবাচক মন্তব্য শুনেও আমরা পিছিয়ে যাই। কিন্তু বইটা পরিষ্কার বলছে, যখন সবাই ভয় পেয়ে দূরে সরে যায়, তখনই একজন বুদ্ধিমান বিনিয়োগকারীর জন্য সেরা সুযোগ তৈরি হয়। আবার অনেকে অলসতার কারণেও পিছিয়ে থাকে। আমি খুব ব্যস্ত, এই অজুহাত দিয়ে আমরা নিজেদের আর্থিক ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা বন্ধ করে দিই। বইটা বলছে, ব্যস্ত মানুষরাই প্রায়শই সবচেয়ে অলস হয়, কারণ তারা নিজেদের সমস্যার মুখোমুখি হতে চায় না। অলসতার ওষুধ হল একটু লোভ, কিন্তু এটা ভালো লোভ, নতুন কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, যা আপনাকে কাজ করতে অনুপ্রাণিত করবে। আর অহংকার, আমি সব জানি, এই অহংকারই আমাদের শেখার পথ বন্ধ করে দেয়। যখন আমরা অহংকারী হই, তখন যা জানি না তাকে গুরুত্বহীন মনে করি আর টাকা হারাই। মনে রাখবেন, যা আপনি জানেন তা আপনাকে টাকা দেয়, যা আপনি জানেন না তা আপনার টাকা হারায়। একজন সত্যিকারের বুদ্ধিমান মানুষ সবসময় নতুন কিছু শিখতে চান। আর্থিক প্রতিভা জাগানোর দশটি ব্যবহারিক ধাপ। ভাবছেন, তাহলে আমি কি করব? রিচ ড্যাড পুওর ড্যাড বইয়ে কিছু ব্যবহারিক ধাপের কথা বলা হয়েছে, যা আপনার ভেতরের আর্থিক প্রতিভাকে জাগিয়ে তুলবে। এক, বাস্তবতার চেয়ে বড় একটি কারণ খুঁজুন। শুধু টাকা চাইলেই হবে না, কেন চান? বিশ্ব ঘুরতে, পরিবারকে সুরক্ষিত রাখতে। এই কেন যত শক্তিশালী হবে, তত আপনি বাধা পেরিয়ে এগিয়ে যাবেন। দুই, প্রতিদিনের পছন্দগুলো সচেতনভাবে করুন। আপনার হাতে আসা প্রতিটি টাকা দিয়ে আপনি আপনার ভবিষ্যতের সিদ্ধান্ত নিচ্ছেন। শিক্ষা, বই, সেমিনার এগুলোয় বিনিয়োগ করুন। আপনার মস্তিষ্কই আপনার সেরা সম্পদ। তিন, সঠিক বন্ধু নির্বাচন করুন। যারা টাকা নিয়ে ইতিবাচক কথা বলে, বিনিয়োগ নিয়ে আলোচনা করে, তাদের সঙ্গে থাকুন। তাদের অভিজ্ঞতা আপনাকে শেখাবে। চার, একটি সূত্র আয়ত্ত করুন, তারপর নতুন কিছু শিখুন। যেমন একটি ব্যবসা সফলভাবে পরিচালনা করার একটি ফর্মুলা শিখুন, তারপর সেটাকে আরও উন্নত করুন বা নতুন ফর্মুলা শিখুন। জ্ঞান অর্জনই আপনাকে এগিয়ে নেবে। পাঁচ, নিজেকে সবার আগে পরিশোধ করুন। আপনার বেতন বা আয় আসার পর প্রথমে একটি অংশ নিজের বিনিয়োগের জন্য সরিয়ে রাখুন, তারপর বাকি বিল পরিশোধ করুন। এটা আপনার আর্থিক শৃঙ্খলা তৈরি করবে। ছয়, পেশাদারদের ভালোভাবে পরিশোধ করুন। আপনার আইনজীবী, হিসাবরক্ষক, ব্রোকার, যারা আপনাকে আর্থিকভাবে সাহায্য করেন, তাদের ভালো পারিশ্রমিক দিন। তাদের ভালো পরামর্শ আপনাকে আরও বেশি টাকা এনে দেবে। সাত, ইন্ডিয়ান গিভার হন, অর্থাৎ এমনভাবে বিনিয়োগ করুন যাতে দ্রুত আপনার মূলধন ফেরত আসে এবং বাকি সম্পদটা বিনামূল্যে আপনার হয়ে কাজ করে। যেমন একটি বাড়ি কিনলেন, ভাড়া থেকে মূলধন ফেরত পেলেন, আর বাড়িটা আপনার রয়ে গেল। আট, সম্পদ দিয়ে বিলাসিতা কিনুন। লোভনীয় জিনিসগুলো, যেমন নতুন গাড়ি, গ্যাজেট কেনার জন্য ঋণ না নিয়ে প্রথমে সম্পদ তৈরি করুন। সেই সম্পদ থেকে যে আয় আসবে তা দিয়ে আপনার শখ পূরণ করুন। নয়, আর্থিক বীরদের অনুসরণ করুন যারা সফল হয়েছেন, যেমন ওয়ারেন বাফেট, বিল গেটস বা এলন মাস্ক। তাদের জীবনী পড়ুন, তাদের চিন্তাভাবনা অনুসরণ করুন। তারা কঠিন কাজকেও সহজ করে দেখায়। দশ, শেখাও এবং তুমি পাবে। আপনি যা শিখতে চান তা অন্যকে শেখান। অন্যদের শেখানোর মাধ্যমে আপনার নিজের জ্ঞান আরও পোক্ত হবে, নতুন নতুন ধারণার জন্ম হবে। আর্থিক স্বাধীনতার আসল চাবিকাঠি আয়ের রূপান্তর। বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আর্থিক স্বাধীনতা মানে শুধু বেশি টাকা আয় করা নয়, বরং আয়কে সঠিক জায়গায় রূপান্তর করা। টাকা তিন প্রকারের হয়। এক, সাধারণ অর্জিত আয়, আপনার চাকরির বেতন বা নিজের ব্যবসা থেকে সরাসরি আসা আয়। এর উপর ট্যাক্স সবচেয়ে বেশি। দুই, প্যাসিভ আয়, রিয়েল এস্টেট বা অন্যান্য বিনিয়োগ থেকে আসা আয়, যেখানে আপনার সরাসরি পরিশ্রম লাগে না। এর উপর ট্যাক্স কম। তিন, পোর্টফোলিও আয়, স্টক, বন্ড বা অন্যান্য কাগজি সম্পদ থেকে আসা আয়। এই আয় বিল গেটসের মতো মানুষকে বিশ্বের ধনী বানিয়েছে। আর্থিক স্বাধীনতার চাবিকাঠি হল আপনার অর্জিত আয়কে যত দ্রুত সম্ভব প্যাসিভ ও পোর্টফোলিও আয়ে রূপান্তর করা। যখন আপনার টাকা আপনার জন্য কাজ করতে শুরু করবে, তখনই আপনি সত্যিকার অর্থে স্বাধীন হবেন। শেষ কথা, আপনার ভবিষ্যৎ আপনার হাতে। আমরা সবাই ভালো থাকার স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, দরকার আর্থিক বুদ্ধিমত্তা। এই বইটা আমাদের শেখায় কিভাবে প্রচলিত ধারণার বাইরে গিয়ে ভাবতে হয়, কিভাবে ভয়, আলস্য আর অহংকারকে জয় করে নিজের জন্য সম্পদ তৈরি করতে হয়। বন্ধুরা, আশা করি আজকের এই সারসংক্ষেপ আপনার মনে কৌতূহল জাগাতে পেরেছে। রিচ ড্যাড পুওর ড্যাড বইটি সত্যিই জীবন বদলে দেওয়ার মতো। আপনারা যদি এই ধরনের আরও গভীর আলোচনা শুনতে চান, বইয়ের ভেতরের রত্নগুলো খুঁজে বের করতে চান, তাহলে ভয়েস অফ অডিও বুক আপনার সবচেয়ে ভালো বন্ধু হতে পারে। আমাদের এই ছোট্ট পরিবারে যোগ দিতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশে থাকা ঘণ্টা আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরা যখনই নতুন কোনো বইয়ের অজানা রহস্য উন্মোচন করব, সবার আগে খবরটা আপনার কাছেই পৌঁছে যাবে। আপনার প্রতিটি ক্লিক আর সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। আপনার আর্থিক জীবনকে আরও উজ্জ্বল করতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।